অ্যামাজন ও আলিবাবায় সরাসরি পণ্য বিক্রি করতে পারবেন স্থানীয় উদ্যোক্তারা। অনলাইন ভিত্তিক রপ্তানি বাড়াতে business to business to consumer কাঠামোর মাধ্যমে পণ্য রপ্তানি অনুমতি দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এর ফলে দেশের রপ্তানিকারকদের সামনে এখন বিশ্বব্যাপী সুপরিচিত অনলাইন প্ল্যাটফর্ম ও মার্কেট প্লেসের মাধ্যমে পণ্য বিক্রির সুযোগ তৈরি হয়েছে। বাংলাদেশ ব্যাংক এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে। নতুন নিয়মে রপ্তানিকারকেরা এখন বিশ্বের যে কোনো সুপরিচিত অনলাইন প্ল্যাটফর্ম, আন্তর্জাতিক মার্কেট প্লেস, সাবসিডিয়ারি বা তৃতীয় পক্ষের ওয়্যারহাউসের মাধ্যমে পণ্য পাঠাতে পারবেন। দেশীয় উদ্যোক্তা বা ব্যবসা প্রতিষ্ঠানগুলো এখন অ্যামাজন, আলিবাবা ও ফ্লিপকার্টের মতো বৈশ্বিক বিভিন্ন ই কমার্স প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে সরাসরি পণ্য বিক্রি করতে পারবেন। এক্ষেত্রে বিদেশি কনসাইনি চূড়ান্ত ক্রেতা না হয়ে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করবে। পণ্য রপ্তানি করতে হলে উদ্যোক্তাদের ওই অনলাইন প্ল্যাটফর্ম বা আন্তর্জাতিক ওয়্যারহাউসে নিবন্ধনের প্রমাণ অনুমোদিত ডিলার ব্যাংকের কাছে জমা দিতে হবে। ওয়্যারহাউজিং বা অন্যান্য সেবা প্রদানকারী কনসাইনি নামে শিপিং ডকুমেন্টও গ্রহণ করতে পারবে এডি ব্যাংক।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
এ বিষয়ে পর্যালোচনা শুনব বেসিস এর সাবেক সভাপতি সৈয়দ আলমাস কবিরের পর্যালোচনা। জনাব কবির, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? কবির, অ্যামাজন ও আলিবাবায় সরাসরি পণ্য বিক্রি করার ক্ষেত্রে কি ধরনের চ্যালেঞ্জ দেখছেন?
আগে চ্যালেঞ্জটা অনেক বেশি ছিল, বাট রিসেন্টলি বাংলাদেশ ব্যাংক যে পলিসিটা চেঞ্জ করেছে, এর ফলে কিন্তু এখন অনেক সহজ হবে এই ধরনের গ্লোবাল প্ল্যাটফর্মে আমাদের যে ক্ষুদ্র উদ্যোক্তারা আছে তারা তাদের জিনিসপত্রগুলো বিক্রি করতে পারবে। এবং সবচেয়ে বড় যেটা সুবিধা যেটা হবে সেটা হচ্ছে যে আমাদের একেবারে সরাসরি যে প্রত্যন্ত অঞ্চল থেকে ক্ষুদ্র ব্যবসায়ীরা আছে তারা এই গ্লোবাল প্ল্যাটফর্মে যুক্ত হয়ে তাদের পণ্যগুলো সারা বিশ্বে পৌঁছে দিতে পারবে। কিন্তু এখানে আরো কয়েকটা জিনিস আমাদের মনে রাখা দরকার, সেটা হচ্ছে যে আমাদের কাস্টমস এর যে রিফর্ম, এটা কিন্তু খুব জরুরি। যে কাস্টমস এর প্রতিটা জিনিসের যে আলাদাভাবে চেক করা এবং এটার জন্য যে অনেক ডিলে হওয়া, এখান থেকে বেরিয়ে আসতে হবে। এই কালচার থেকে বেরিয়ে এসে এগুলোকে কয়েক ঘন্টার মধ্যে যাতে আমরা ক্লিয়ার করতে পারি সে ব্যবস্থা করতে হবে। এর জন্য কিছু হয়তো র্যান্ডম চেক করা যেতে পারে, স্পট চেক করা যেতে পারে এবং পরে একটা অডিট করা যেতে পারে। এ ধরনের কাজ করা করতে হবে। আরেকটা জিনিস করতে হবে যে এই যখন পেমেন্টটা আসবে অ্যামাজন থেকে বা আলিবাবা থেকে, এই ধরনের প্ল্যাটফর্ম থেকে যখন পেমেন্ট আসবে কোনো একটা অথরাইজ ডিলার বা ব্যাংকের, সেইটাকে যদি তাড়াতাড়ি রিলিজ না করা হয়, মানে ম্যাক্সিমাম ফর্টি এইট আওয়ার্স এর মধ্যে রিলিজ না করা করা হয়, তাহলে কিন্তু ক্ষুদ্র ব্যবসায়ীরা প্রবলেমে পড়বে। আর সবচেয়ে ভালো হয় যদি স্পেশাল ইকোনমিক জোনগুলোতে যদি একটা বন্ডেড ওয়্যার হাউসের মতো তৈরি করা যায় এবং সেখানে হয়তো আগে থেকেই এই এসএমইরা যারা ক্ষুদ্র উদ্যোক্তারা তাদের তাদের জিনিসপত্রগুলো পাঠিয়ে রাখতে পারে এবং সেগুলো ইন্সপেক্ট হয়ে যেতে পারে কাস্টমস থেকে, সো that যে যখন মানে ডেলিভারি করতে হবে তখন খুব তাড়াতাড়ি করে ডেলিভারি করে দেওয়া যায়, তখন আর কাস্টমস এর মাধ্যমে যাতে আর না যেতে হয়।
আর আরেকটা যেটা সবচেয়ে জরুরি আমার মনে হয় সেটা হচ্ছে যে আমাদের পোস্ট অফিসের যে নেটওয়ার্ক যে রয়েছে, একটা বিশাল নেটওয়ার্ক, দশ হাজারের বেশি আমাদের post office, sub post office রয়েছে সারা বাংলাদেশে, সেটাকে আসলে খুব জোরদার করতে হবে। এবং এক একটা পোস্ট অফিস কিন্তু এক একটা এক্সপোর্টের ওয়ান স্টপ সার্ভিস দিতে পারে। সেখানেই তারা পার্সেল মানে মানে বাক্সটা পার্সেলটা বানিয়ে ফেলতে পারে, সেখানেই লেবেল করে ফেলতে পারে, সেখানে মানে সেখান থেকেই সব যা যা এক্সপোর্টের জন্য যে মানে অ্যাপ্লিকেশন, ব্যাংকের সাথে যে যোগাযোগ, ওই পোস্ট অফিসের মাধ্যমেই হতে পারে। সো এইটা আমার মনে হয় সরকার যদি একটা প্ল্যান করেন যে পোস্ট অফিসগুলোকে জোরদার করা, তাহলে কিন্তু আমার মনে হয় যে এই প্রত্যন্ত অঞ্চলের ক্ষুদ্র ব্যবসায়ীরা অনেক উপকৃত হবে এবং খুব তাড়াতাড়ি তারা বিক্রি করতে পারবে।
জি জনাব কবির, শুনছিলাম, আপনি আরেকটু জানাবেন যে আইনি কাঠামোতে কি কোনো ধরনের সংস্কার প্রয়োজন?
না, আইনি কাঠামো তো অলরেডি সংস্কার হয়েছে, যেটা আমি বললাম যে কাস্টমস যেটা আমাদের রয়েছে সেখানে আমাদেরকে অবশ্যই একটা রিফর্ম আনতে হবে, যে এখানে প্রত্যেকটা জিনিসকে কিন্তু মনে হয় সন্দেহের চোখে দেখা হয়, সেভাবে না করে যে পাঁচশো ডলারের নিচে যে আইটেম অথবা কোনো কোনো আইটেম যদি সাসপিশিয়াস মনে না হয় তাহলে সেটার পিছনে এত ইন্সপেকশনের জন্য এত বেশি আমার মনে হয় সময় দেওয়া কোনো প্রয়োজন নেই। আরেকটা জিনিস আমাদের করা দরকার, সেটা করা শুরু করা হয়েছিল কমার্স মিনিস্ট্রি থেকে উদ্যোগ নেওয়া হয়েছিল, এটা হচ্ছে যে অ্যামাজনের মতো বা আলিবাবার মতো যে প্ল্যাটফর্ম গুলো আছে সেগুলোতে যদি আমরা একটা বাংলাদেশ প্যাভিলিয়ন তৈরি করতে পারি, ওদের সাথে কথা বলে যে একটা আলাদা পেজ, বাংলাদেশের জন্য আলাদা পেজ, এবং সেই পেজের মধ্যে অনেক আমাদের ক্ষুদ্র উদ্যোক্তারা সেখানে তাদের প্রোডাক্টগুলো ডিসপ্লে করতে পারবে, তাহলে কিন্তু একটা কান্ট্রি ফোকাসড একটা আমি বলবো যে একটা প্যাভিলিয়ন একটা একটা ইয়ে থাকবে আর কি। তো আমাদের বিদেশি বায়াররা কিন্তু বাংলাদেশি কোনো একটা জিনিস খুঁজলে সেই প্যাভিলিয়নে গেলে সবকিছু পেয়ে যাবে আর কি। এই ধরনের যদি পেজ ব্যবস্থা করা যায়,
জি, আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম যে স্থানীয় অনলাইন মার্কেট প্লেসগুলোর উপর কি কি ধরনের প্রভাব পড়তে পারে?
আমি মনে করি যে এই যে নিয়মটা চেঞ্জ করলো বাংলাদেশ ব্যাংক, একটা খুব প্রভাব আগামী এখন বছরের মধ্যে কিন্তু আমাদের কয়েক বিলিয়ন ডলার এক্সপোর্ট করার মানে আমাদের সম্ভাবনা কিন্তু তৈরি হয়ে গেল। আমি মনে করি যে এইখানে প্রায় পঁচিশ থেকে তিরিশ লক্ষ আরো অ্যাডিশনাল জব তৈরি হতে পারে, কেননা এইখানে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র যারা ছোট ছোট উদ্যোক্তা আছে, একেবারে গৃহবধূরা আছে, তরুণরা আছে, তারা এখন যেমন ফ্রিল্যান্সিং করে বসে বসে, তখন কিন্তু যারা কম্পিউটার জানে না তারা কিন্তু এই ধরনের ছোটখাটো জিনিস, হ্যান্ডিক্রাফটস, এই ধরনের জিনিসপত্র বানিয়ে তারা কিন্তু গ্লোবাল মার্কেটে বিক্রি করতে পারবে। এখন হয়তো তারা খুব ক্ষুদ্র পরিসরে বিক্রি করছে, পুরো বিশ্ব তাদের বাজারে পরিণত হবে। আমার মনে হয় এখানে একটা বিশাল অ্যাটলিস্ট পঁচিশ থেকে তিরিশ লক্ষ নতুন জব তৈরি হওয়ার একটা সম্ভাবনা তৈরি হলো আর কি।
জনাব আলমাস কবির, আপনাকে অসংখ্য ধন্যবাদ।